চাল পড়া দিয়ে ভবিষ্যৎ জানুন। চালের টোটকা ও ধনলাভের গোপন রহস্য। হিন্দু শাস্ত্র ও লোকজ জ্যোতিষ মতে চাল অর্থাৎ অন্ন শুভ ও পবিত্র শক্তির প্রতীক। দেবী লক্ষ্মীর সঙ্গে চালের সম্পর্ক গভীর, তাই চালের ওপর ভিত্তি করে অনেক শুভ টোটকা ও ভবিষ্যৎ গণনা করা যায়। এক, ভাগ্য উন্নতির টোটকা। প্রতি শুক্রবার সকালে স্নান শেষে একুশটি সাদা চাল নিয়ে শ্রী লক্ষ্মী নাম জপ করে পূজা ঘরে রাখুন। সাত দিন ধরে এভাবে করলে ধনপ্রবাহ শুরু হয় এবং ব্যবসায় মুনাফা বাড়ে। দুই, অশুভ শক্তি দূর করার উপায়। রাতের বেলায় সাত দানা চাল নিয়ে মাথার উপর তিনবার ঘুরিয়ে নিন, তারপর দক্ষিণ দিকের বাইরে ফেলে দিন। এতে নজর বা অশুভ শক্তি দূর হয় বলে শাস্ত্রে বলা হয়েছে। তিন, বাড়িতে শান্তি আনতে প্রতি সোমবার পূজার সময় এক মুঠো চালে গঙ্গাজল ছিটিয়ে তুলসী গাছে দিন। গৃহকলহ কমে, সংসারে শান্তি আসে। চার, চাল দিয়ে ধনলাভের টোটকা। পূর্ণিমার রাতে রূপার পাত্রে কিছু কাঁচা চাল, এক টুকরো হলুদ ও এক টাকা মুদ্রা রেখে রাখুন। পরের দিন সকালে সেই টাকা মন্দিরে দান করুন। লক্ষ্মী কৃপা বৃদ্ধি পায়। পাঁচ, ভবিষ্যৎ জানার টিপস। রাতে হাতে এগারোটি দানা চাল নিন, তারপর মাটিতে ফেলে দিন। যদি জোড় সংখ্যা দানা উল্টে যায়, ফল শুভ, ইচ্ছা পূরণ হবে। যদি বিজোড় সংখ্যা উল্টে যায়, ফল অশুভ, আরও সময় লাগবে। ছয়, গ্রহ শান্তির টোটকা। যদি বৃহস্পতি দুর্বল থাকে, প্রতি বৃহস্পতিবার পীতবর্ণের কাপড়ে এক মুঠো চাল বেঁধে গুরুর পদে দান করুন। শিক্ষায়, বুদ্ধিতে ও বিবাহে সাফল্য আসে। ছোট্ট মন্ত্র: ও লক্ষ্মী চালাধারিণী নম। প্রতিদিন এই মন্ত্রটি চালের ওপর জপ করলে ধন ও সৌভাগ্য বৃদ্ধি পায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।